দক্ষিণবঙ্গার আর্থিক মন্ত্রগী বাজার ব্যবস্থাকে বের করে আনার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে চারবাজের এখনো সক্রিয় ব্যবস্থা জন্য বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ সুতরাং কৃষকদেরকে উৎপাদনের জন্য প্রস্তুতি দিতে হবে এবং কৃষকদেরকে উৎপাদন সহজে লক্ষ্য যদি হয় তাহলে লক্ষ্য মূল্যের নিয়ন্ত্রণ করা সম্ভব আমরা লক্ষ্য করছি আমাদের কৃষক ভাগা খুবই স্বল্প মূল্যে উৎপাদনের যে ফেম সেই চার গুণ পাঁচ গুণ পর্যন্ত হয়ে যাচ্ছে সরকারকে সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে আমি সরকারের কাছে অনুরোধ জানাতে চাই এদেশের জনগণের না বিশ্বাস করেছেমন্ডল প্রতির কারণে সেটি নিয়ন্ত্রণ করার জন্য একটি স্থায়ী পলিসি নির্ধারণ করতে হবে কিন্তু আমাদের সামনে

নিয়ন্ত্রণ করে নিয়ে আসার মাধ্যমে রমজান মাসে সাহারি এবং ইত্যাদি করার জন্য তান্ত্রিক জনগোষ্ঠীকে সুযোগ করে দেওয়ার ব্যাপারে সরকারের পক্ষ থেকে ভুট্টুকি পূর্ণ হবে এবং পদক্ষেপ নিতে হবে স্বাভাবি ভাই

ঠিক ভাবে রমজানের পবিত্রতা রক্ষার মাধ্যমে রমজানের যে প্রকৃত লক্ষ্য মানুষের শৈশি এবং পবিত্রতা মানুষের মধ্যে তৎ সৃষ্টি করা মানুষের সন্তোষীয় জন্য বন্ধু করে ধরা

ব্যবস্থা করেছিল অসখ্য যেখানে মদ পান করানোর বিশেষ ব্যবস্থা রয়েছে পাশাপাশি বর্তমান সরকার একশো জন মদ খাওয়া লোক পেলেই একটি করে লাইসেন্স দিয়েছিল দুর্ভাগ্য শিষ্ট প্রযুক্তি হাতে আমরা সরকারের কাছে

রমজান মাসে তারা যাতে করে স্বাচ্ছন্দে ইত্যাদি এবং শহীদ করতে পারে আর্থিক অনগণ দিতে হবে জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই আমরা আজকে মিছিল পূর্ব মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই মাস হচ্ছে মাস রমজান মাস

সামগ্রিক জীবনে অন্যায় থেকে আমরা দূরে থাকি সত্য এবং সুন্দরের বিক্ষোভ সফল চেষ্টাকে জমিয়ে দেওয়ার জন্য আমরা সহজ সঞ্চয় করি অস্ত্র এবং বেড়া থেকে আমরা নিজেরা দূরে থাকি সমাজকে দূরে রাখার জন্য আমরা চেষ্টা করি সর্বোপরি রান্ডার মাস যে প্রশিক্ষণের মাস কোরআন জেলের মাস নিজেকে পরিচিত এবং পরিশ্রম করার মাস আমরা সার্বিকভাবে আমরা সরকারকে আহ্বান জানাবো যাতে করে সেই ধরনের তিন মহানমেন্ট এবং কংগ্রেস বাংলাদেশের প্রতিটি আমার সেখান বিরাজ করে সেই জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সরকারকে মনে রাখতে হবে নব্বই ভারতের মুসলমানের বাংলাদেশ এই মুসলমানে রমজান মাসে এক মাসের ব্যাপী রমজানের রোজা পালন করার জন্য একটা উৎসাহ উৎক্ষিপনার

আমরা এখন থেকে আমরা মিছিল আমাদের সামনে দিকে চলবে তলীয় মহানগরের তৃতীয়দের সামনে যাবেন তারা পর্যন্ত যে যেখানে আছেন সেখানে আমরা বসে থাকবেন সাংবাদিকদেরকে আপনারা সামনের দিকে যাওয়ার সুযোগ করে দেবেন

सहारा कर <navigan>